সুখে থাকতে গেলে বড় গাড়ি বড় বাড়ির প্রয়োজন হয় না, কেবলমাত্র মনের সুখ এবং শান্তিটাই যথেষ্ট। তবে হ্যাঁ, মনের সুখ এবং শান্তি সেখানেই প্রযোজ্য যেখানে মনের একটা মানুষ তুমি পাবে। সংসার করতে গেলে এইটুকুনি খুবই প্রয়োজন, এর বাইরে আর কিছুই নয়। কি তাই না বন্ধুরা? জীবন যুদ্ধটা একটা লড়াই। লড়াই করতে করতে যে মানুষটা একদিন জিতে যাবে সেই কেবলমাত্র মনের সুখ এবং শান্তি সব কিছুটাই ফিরে পাবে। তবে এই পৃথিবীতে মানসিক শান্তি দেওয়ার মানুষের খুবই অভাব, কিন্তু মানসিক অশান্তি দেওয়ার মানুষের একদম অভাব হয় না। যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আমার পুরো ব্লগটা শুরু করলাম। আমার এম জে ফ্যামিলি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। ওইদিকে দেখো, সকালবেলা সব কাঠপাত সেরে চান করে পুজো দিয়েও বসে পড়েছি এই যে কাঠবাদাম এবং কাজু বাদামটা ছাড়িয়ে নেওয়ার জন্য। আসলে কি বলতো, অনেক দিন আগে মানে এই ব্লগ তৈরি করার আগে থেকেও না একটা আমার ভীষণ শরীর খারাপ করছিল, আর ওখান থেকেই কিন্তু এই যে কাঠ কাজু কিন্তু খেতাম, তবে মাঝে কিন্তু খাওয়াটা একেবারেই ছেড়ে দিয়েছিলাম। তবে কি বলতো, এই যে আমাদের মধ্যবিত্ত পরিবারে না অনেকটাই সামর্থ্যহীন হয়ে পড়ে, তবে এসব খাবার আমরা কিনে খেতে পারি না, অনেকটাই দাম জানো তো। তো এখন থেকেই ভাবলাম যে শরীর থাকলেই কিন্তু ইনকাম হবে বা সব কিছুটা কিন্তু ঠিকঠাকভাবে চলবে। তাই কিছু কিছু করে খাবার কিনে কিন্তু আবার খেতে শুরু করলাম। ওইদিকে তোমাদের দাদাভাইকে না অনেক আগে দিয়ে দিয়েছিলাম, ওই যে কাজু এবং কাঠবাদামটা দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে চলে গিয়েছিল, তবে আমি খাইনি। আসলে কি বলতো, আমি যতক্ষণ না ঠাকুরকে জল দিয়ে কোনো না কিছু খাই না, তবে হ্যাঁ শরবতটা আমি খেয়ে থাকি, এটা একেবারেই মিথ্যে কথা না। আর তাছাড়া অন্য অন্য জিনিস কোনো দিনই আমি খাই না।
তো যাই হোক, ওইদিকে দেখো রাতারাতি কোথা থেকে এত টাকা আমার ঘরে উপস্থিত হলো। ওই যে বলতে পারো প্রায় চল্লিশ হাজার টাকা। তবে রাত্রে আমার বাড়িতে কোথা থেকে এলো সেটাই একটা ধারণার ব্যাপার, কি তাই না বন্ধুরা? তবে এটা ইনকাম করা টাকা না, একেবারেই পরিশ্রম করা টাকা না। তবে টাকাটা কিসের, তো তোমরা ভিডিওটা পুরো জুড়ে থাকো, একটু স্কিপ না করে অবশ্যই বুঝতে পারবে এ টাকাটা কিসের টাকা। তবে এই যে চলে এসেছি একেবারে টাকাটা হাতে নিয়ে, এই যে দলের টাকা। তবে একজন কিন্তু আমার বাড়িতে দিয়ে গিয়েছিল, ওই যে লোন নিয়েছিল, ওই যে বলেছিলাম একবার ঝামেলা হয়েছিল, ওই লোনের টাকাটাই কিন্তু আমার বাড়িতে এসে উপস্থিত করে দিয়েছিল। তবে রাত্রে আর এলাম না দলনেত্রীর বাড়িতে, তো ওই রাত টাকাটা কিন্তু খুব রিস্ক নিয়ে আমি আমার বাড়িতে রেখে দিয়েছিলাম। তো তারপরে সকাল না হতে হতে কিন্তু এসে কিন্তু একেবারেই দলনেত্রীর বাড়িতে এসে তুলে দিয়ে গেলাম। ওইদিকে দলনেত্রীর বাড়ি কিন্তু আমার বান্ধবীরও বাড়ি, তো ওখানে এসেও কিন্তু আমি চাটা খেয়েও চলে গিয়েছিলাম। তবে ওই যে কয়েকদিন ধরেই কিন্তু আসছি এবং চাটাও খেয়ে যাচ্ছি। তো বাড়ি ফিরে এসে দেখি তো তোমাদের দাদাভাই কিন্তু বাজার নিয়ে চলে এসেছিলো। আর ওইদিকে দেখো গেল হাতে কাঁটাটা ফুটে, একেবারে মাছে নুন মাখাতে গিয়ে হাতটাই কিন্তু ব্যাস একেবারেই কাঁটা ফুটে গেল। ওইদিকে মাছে নুনটা মাখিয়ে শিকাতে ভরে দিয়ে চলে এসেছি। ওই যে আগের দিনে চা কিনেছিলাম, ডিবাতে একটুও চা ছিল না, তো চাটা ঢেলে নিলাম। আর তারপরে জানো তো ওই যে হলুদটাও কিন্তু ঢেলে নিলাম। তো হলুদটাও আমার ডিব্বার মধ্যে বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো আগে থেকে তৈরি করা হলুদ ছিল প্যাকেটে করে, তো ওটাও কিন্তু আমি ঢেলে নিলাম। কিছুটা ডিবায় ভরে নিলাম আর কিছুটা ওই যে প্যাকেটে রেখে দিলাম। আসলে ওই যে রান্না করতে নিয়ে যাব, ওখানেও তো আমার ছোটো কৌটা আছে। তাহলে চলো কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। ওই যে সোমা দিদিভাই কমেন্ট করেছো, শেষ করলাম দিদিভাই। তো দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ডেলিস ফ্যামিলি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এগিয়ে যাও, পাশে আছি। Thank you so much আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। Very very thank you so much. ওইদিকে আবার চন্দনা ব্লগ, চন্দনা ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, রাধে রাধে, তোমার ভিডিওটা খুব সুন্দর লাগলো বোন। প্রথমেই ঠাকুর দেখে নিলাম, তারপরে কত সুন্দর কাজকর্ম সব মিলিয়ে অনেক অনেক সুন্দর ভিডিও। দিদিভাই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওটা দেখার জন্য। তবে হ্যাঁ, তোমাদের এত মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য আবারও একবার জানাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আর দিদিভাই তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, thank you so much, thank you so much. তো চলো আরও একজন দিদিভাই এই যে পশ্চিম মেদিনীপুর থেকে আলপনা দিদিভাই কমেন্ট করেছো, মানে কমেন্ট বলতে তুমি তোমার ভিডিওর মধ্যেই বলেছো যে আমি মানে কোন অফিসে বা কিভাবে কাজ করি। তো দিদিভাই তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে একবার শুনে নিও। তো আমি হচ্ছে ভিআরপি মানে ভিলেজ রিসোর্স পারসন, অবশ্যই তোমাদের ওখানেও আছে। আসলে কি বলতো, আমি একটু ইনফর্মগুলো দিই যে আমি কি কাজ করি। ওই যে পতঙ্গবাহিত মানে ডেঙ্গুর বিষয়ে বাড়িতে বাড়িতে গিয়ে সচেতন করাই, আর তার সঙ্গে সঙ্গে জানো তো ওই যে বাংলা আবাস যোজনা, তার সঙ্গে এই যে এখন পূর্ব আবাস যোজনা, এসব আর কি বাড়ি বাড়ি সার্ভে করাই। তো বাড়িতে সার্ভে করার পরে একেবারেই প্রথম থেকে শেষ পর্যন্ত বাড়িটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে তো আমরা কিস্তি দরে ছবি তুলি, তার সঙ্গে সঙ্গে কিন্তু টাকাটা পেড করাই, মানে আমাদের মাধ্যমে কিন্তু টাকাটা পেড হয়। তো এইসব ডিপার্টমেন্টে আমরা কিন্তু কাজ করে থাকি। তো দিদিভাই যদি আমার ভিডিওটার মধ্যে থেকে থাকো তাহলে অবশ্যই বুঝতে পেরেছো, না যদি বুঝতে পারো আরও একবার কমেন্ট করে জানিও। ও হ্যাঁ, আর ভিডিওটার যদি উত্তরটা তুমি পেয়েও থাকো তাহলে একবার কমেন্ট করে জানিও যে আমি উত্তরটা পেয়ে গেছি। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তো চলো ওইদিকে দেখো রান্না বান্না করার জন্য সব সবজি টবজি কেটে ধুয়ে একেবারে কিন্তু রান্নাঘরে রেখে দিয়ে এলাম। তো তারপরে দেখো ভাবলাম যে একটু হালকা হালকা খিদে পাচ্ছে, তো এক গ্লাস কিন্তু ওই যে ছাতু গুলিয়ে নিলাম। ওই যে ছোলা ছাতু একবার কিনেছিলাম, ওই ছোলা ছাতুটা এক গ্লাস গুলিয়ে নিলাম। তো হালকা খিদের উপরে না এইসব খাবার কিন্তু বেশ উপকার, আর শরীরের মধ্যেও কিন্তু উপকারিতা। তো যার কারণে কিন্তু আর মুড়ি টুড়ি খেলাম না। আর এভাবে কিন্তু টুকিটাকি খাবার খেতে আমার কিন্তু বেশ পছন্দের, আর আমি এভাবেই কিন্তু খাবারটা খেয়ে থাকি। তবে আর কিছু খেলাম না, ওইদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো রান্না বসানোর জন্য কিন্তু কিছুটা পাতাও দিয়েছি। তার সঙ্গে সঙ্গে দেখো আমি ওই যে পেপারের ব্যাগটা কিন্তু নিয়ে, তবে ওইদিকে কিন্তু আগুনটা যখন খুব সুন্দর করে জ্বলে গিয়েছিল তখনই কিন্তু আমি কিন্তু কড়াইটা চাপিয়েছিলাম। তা না হলে কি বলো তো, আর ওই যে সবজি যেটা তুলবো সেটা খুব ধোঁয়া গন্ধ করবে। তো ওই কারণে খুব ভালো করে আগুনটা জ্বালিয়ে তো কড়াটা বসিয়ে দিলাম, আর একদিকে কিন্তু হাঁড়িটাও বসিয়ে দিয়েছি।
তো ওইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছগুলো ভাজা করে নিলাম। আর ওইদিকে এতটাই ছোট ছোট মাছ এনেছিল, আর এগুলো কিন্তু বাটা মাছ, তবে এতটাই পরিমাণে ছোট ছিল ভাজতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিলো। অসুবিধা বলতে কি বলতো, এত ছোট মাছ কিন্তু একেবারে সে পুঁটি মাছ হয় চুনা মাছ হয় আলাদা ব্যাপার, এই যে বাটা মাছগুলো একেবারেই ছোট তো খুবই অসুবিধা হচ্ছিলো। তবে স্বাদে কিন্তু খারাপ ছিল না। আর ওইদিকে দেখো মাছগুলো ভাজাও হয়ে গিয়েছে, আর বেশ মচমচা করেই কিন্তু ভাজাটা করেও নিয়েছিলাম। আর ওইদিকে দেখো মাছটা ভেজে নেওয়ার পরে আমার কিন্তু মশলাটা কষিয়ে, আর মশলা বলতে ওই যে টমেটো সর্ষে বাটা দিয়ে, তবে একটু কাসুন্দিও দিয়েছিলাম, দিয়ে কিন্তু এই যে টক ঝাল রসাটাও করে নিলাম। তবে রসাটাও কিন্তু টেস্ট হয়েছিল। আর ওইদিকে কিন্তু আর একটা সবজি কিন্তু নেমে গিয়েছিল। তবে ওই যে আবারও একটু খেতে চলে এলাম। ওই খাওয়া বলতে ওই যে পেঁপেটা সেদ্ধ দিয়েছিলাম, আর ওই পেঁপেটা কিন্তু ভাতের সঙ্গে খাওয়া যাবে না। আসলে কি বলতো, ভাত খেয়ে নিলে না পেঁপেটা খাওয়ার মতো মানসিকতাই আর থাকবে না, অর্ধেকটা পেট তো ভরেই যাবে, তো পেঁপেটা আমি আর কোথায় ভরাবো। তাই ভাবলাম ভাতটা খাওয়ার আগেই কিন্তু পেঁপেটা খেয়ে নিই। আর ওইদিকে খেয়ে যাচ্ছি, আরও একজন আমার দাদাভাই কথা বলছিল, আর ওইদিকে কিন্তু আমি হেসে হেসে কথাটা উত্তর দিলাম। বলছিল রান্না করতে করতেই খাওয়া, আমি বলছিলাম হ্যাঁ এইভাবেই কিন্তু আমরা খেয়ে থাকি। তাহলে চলো বন্ধুরা, আজকে খাবারটা তাহলে বেড়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর ওইদিকে দেখো বেগুনটা পোড়াও করেছি, আর সব রকম সবজিতে তরকারি আর একটু মাছের ঝাল। তবে এই ছিল আমাদের কিন্তু দুপুরে খাওয়া। তোমাদের দাদাভাইকে আবার খেতে দিয়েও কিন্তু আমি আবার ভাতটা বেড়ে নিয়েছিলাম। তবে কিন্তু ভাতের পরিমাণটা আমরা এখন খুবই কম খাচ্ছি, সবজিটা বিশেষ করে খাচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু সুগার, ওকে তো ভাত একেবারেই নিষিদ্ধ, তবে আমি অল্প করেও দিচ্ছি। তো ফিরে এসেছি একেবারে সন্ধেবেলা, কাজে খাওয়া দাওয়া করার পরে কিন্তু কাজেও চলে গিয়েছিলাম। এখন দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো বলতে পারো প্রায় সাতটার কাছাকাছি। তো এসেও কিন্তু সন্ধে দেখিয়ে আমি কিন্তু একটু চা খেতে বসে পড়েছি। আর ওই যে চাটা খেতে খেতে ভাব তোমাদের দাদাভাইকে ফোনটা করেছিলাম যে কি খাওয়ার জন্য, বলেছিল যে রুটিটা বানাতে। তবে রুটি আর বিনস আলু ভাজা করে নেব। আর আজকে সকালের একটু সবজি আছে, ওটা দিয়েই কিন্তু আমাদের রাতের খাবারটা হয়েই যাবে। তো তার সঙ্গে তো দুধ আছেই, তো কন্টিনিউ দুধ তো আমাদের বাড়িতে থাকে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করতে চাই না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও, আর চাইলে চ্যানেলটাকে শেয়ারও করে দিতে পারো। তো চলো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবেই কিন্তু আমার পাশে থেকে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই খেতে খেতে কিন্তু ফোনটাও চালিয়ে দিয়েছিল। তো চলো, রাধে রাধে।